রোজ খেয়ে যান এই মশলা, গরমে হোক বা শীতে, আপনাকে রাখবে একদম ফিটফাট। কি মশলা চলুন জানবো। তার আগে অনুরোধ করবো আগের মতোই, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভিডিও লাইক দিন এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে। আমরা যে কোনো সুস্বাদু রান্নাতে ধনে ব্যবহার করে থাকি। ধনে দিলে রান্নার গন্ধ ও স্বাদ ক্রমশ বাড়তে থাকে। সকলের রান্নাঘরেই থাকে এই ধনে, যা মশলা হিসেবে ব্যবহার করেন সকলে। এতেও রয়েছে অবাক করা গুণ। আপনি কি জানেন ধনে ভেজানো জল খাওয়া স্বাস্থ্যের জন্য খুব ভালো? এটি খেলে শরীর কিন্তু আপনার খুব ফিট থাকবে। আয়ুর্বেদ স্বাস্থ্যেও এর গুণাগুণ রয়েছে। রোজ ধনে ভেজানো জল খাওয়া স্বাস্থ্যের জন্য কতটা উপকারী চলুন একবার দেখে নিই। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে। গরমে প্রতিদিন খান ধনে ভেজানো জল। এটি খেলে আপনার পেটের সমস্ত ময়লা খুব সহজে বের হবে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা হবে না। সেই সঙ্গে হিটস্ট্রোক এবং গরমের তাপ থেকে বাঁচাতে সাহায্য করবে এই ধনে ভেজানো জল। ওজন নিয়ন্ত্রণে থাকবে। আপনি কি জানেন ওজন কমাতে ধনের জল খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো? এটি আপনার ওজন কমাতে সাহায্য করবে, এমনকি অন্ত্র ভালো রাখবে, শরীরকে ডিহাইড্রেট হতে দেবে না। এমনকি ডিটক্স ওয়াটারের মতো কাজ করে ধনে ভেজানো জল। ইউরিক অ্যাসিডের সমস্যা কমবে। যদি আপনি ইউরিক অ্যাসিডের সমস্যায় ভোগেন তাহলে রোজ ধনে ভেজানো জল খেতে পারেন। এতে শরীরের টক্সিন দূর হবে। শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করবে এটি। এতে আপনার শরীর সুস্থ থাকবে এবং খাবারের স্বাদও বাড়তে থাকবে। ধনেতে প্রচুর গুণ রয়েছে, ওষুধি গুণ সম্পন্ন এই ধনে, তাই পেটের যাবতীয় সমস্যা থেকে মুক্তি দিতে পারে ধনে ভেজানো জল। আপনি যদি কোনো অ্যাসিডিটির সমস্যায় ভোগেন বা পেটে জ্বালা পোড়া ব্যথার সমস্যা হয় তাহলেও কিন্তু এই ধনে ভেজানো জল খেতে পারেন। কিডনির সমস্যা দূর করতে ধনে ভেজানো জলের অনেক গুণ রয়েছে। এতে শরীরের টক্সিন দূর হয়, স্বাস্থ্যও ভালো থাকবে। এমনকি কিডনিতে পাথর হওয়া পর্যন্ত আটকায় এই ধনে ভেজানো জল। হার্টের সমস্যা, ধনেতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। যাদের হার্টের সমস্যা রয়েছে বা যারা যারা হার্ট অ্যাটাকের ঝুঁকি এড়াতে চান তাহলে আজ থেকেই রোজ খেতে শুরু করে দিন ধনে ভেজানো জল।